আজকে 31st না? কটা বাজে? হ্যাঁ আরো সময় বাকি। বারোটা বাজতে বাজতে আরো দেরি অনেক। এখানে পডকাস্টটা পড় নাকি? দিনা গোমাটমা দিনা যে নতুন বছরের জন্য প্ল্যান নেন। ঘট্টারে কি করে সুখী সমৃদ্ধ বানাবেন? প্রতি মাসের জন্য কয়টা সুরা? 12 মাস আতেলে কয় সুরা? 12 সুরা। প্রতি সপ্তাহে আপডেট নেবেন। খোঁজ খবর নেবেন। ত্রির খোঁজ খবর নেবেন। সন্তানের খোঁজ খবর নিবেন কয় আয়াত হলো মাস শেষে সবাই সবার কাছ থেকে শুনবেন ঘরের বরকত বাড়ায় দিবে কে এরকম ফ্যামিলি আমাদের সবার হোক আমরা চাই না হ্যাঁ স্ত্রী তার স্বামীকে কোরআন তালাত করে শোনায় স্বামী তার স্ত্রীকে কোরআন তালাত করে শোনায় বাবা তার সন্তানকে কোরআন তালাত করে শোনায় সন্তান তার বাবাকে কোরআন তালাত করে শোনায় আপনার ছেলে মেয়েরা যখন কোরান পড়ে আওয়াজ করে পড়তে বলেন যাতে ভুল হলে শুধরে দিতে পারেন এবং প্রতি মাসে

ঘরে শান্তি নাই কারণ কোরান তেলাত নাই তো কোরানের তেলাওয়া তো নাই শান্তিও নাই আল্লাহ হাবিব সাহ বলেছেন সৈ মুসলিমের হাদিস লা ত যে আলু বুউ তাকুম তোমরা তোমাদের ঘরটারে গরুস্থান বানিয়ে রেখো না ফাইনার সাইতানা ইয়েন ফিরোমিনাল বৈতিল্লাদি টুকরাও ফিহি সুরতুল বাকারা এরন শয়তান ওই ঘর থেকে দৌড়ে পালায় যেই ঘরে সুরাতুল বাকারা তেলাওত করা হয় সুমানলা পড়ে এজন্য ঘর উদ্বোধনের সময় কোন পড়তে হয় সুরা বাকারা চিল্লায় পড়েন কোন আওয়াজ করে পড়েন কোন সুরা নতুন ঘর করছেন নতুন দোকান করছেন নতুন ফ্ল্যাট কিনেছেন কোন সুরা পড়বেন সুরাতুল বাকারা শয়তান ওই ঘরে থাকে না সেই মুসলিমের আরেকটা হাদিস আল্লাহ রাসুল সাহা ইসলাম বলেছেন সুরাতুল বাকারা তোমরা সুরায় বাকারা তেলাওয়াত করো যে সুরা বাকারা পরে আল্লাহ তাআলাই ঘটায় বরকত দেয় ওয়া তারকাহা হাসারা আর যে সূরা বাকারা পড়েনা সে খালি আফসোস করে ওয়া লা ইস্তাতীউ আল batalা কোন জিন কোন পেতনি কোন ব্লাক ম্যাজি কোনো জাদু টোনা বান ওই ঘরের কোনো সদস্যকে কোন ক্ষতি করতে পারে না আবার সুরা বাকারাতে একটা আয়াত আছে কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত বলেন তো আয়াতের নাম কি আল্লাহু রহিম সাইয়েদ বললেন মান যারা আয়াত আল কুরসি দুবুরা ফুলা চিনমাক্তুবা প্রত্যেক ফরজ সালাতের পরে যে ব্যক্তি আয়তুল কুর্সি পড়বে তার জান্নাতে যাওয়ার ব্যাপারে আর কোনো বাধা থাকবে না একটা মাত্র বাধা ছাড়া সেটা হচ্ছে মরণ